তখন আমার গোবিন্দ রাধারানীকে নামালেন, নামিয়ে বললেন, রাধে রাধে গো, তোমার এই নামে আমি সন্তুষ্ট হচ্ছি, কথা দিচ্ছি তোমায়। কি কথা দিয়েছিলেন? প্রতিশ্রুতি। এই যে হরিনাম, কৃষ্ণ বললেন, রাধে তুমি যে এই নাম সৃষ্টি করলে, তোমার এই নাম আমি জীবের হাতে পায়ে ধরে বেলাবো। তাহলে এই নাম সমস্ত পাড়ায় পাড়ায় হচ্ছে, অমানুষ মানুষ হচ্ছে না কেন? বলছে মানুষের মতো দেখতে হলেই তাকে মানুষ বলে না, মানুষ বলবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা। আজকাল রাস্তায় যদি কোনো বৈষ্ণব যায়, আমরা তার পেছনে হন্যে কুকুরের মতো লেগে যাই। কুকুর কুকুর চেনেন না? এখানকার মায়েরা কেউ কুকুর চেনে না, দেখিনি মনে হয়। আপনারা কি দেখেননি?